সুবলংয়ের বাজার থেকে আমরা একটা ইঞ্জিন বোট রিজার্ভ করে এখন চলে যাচ্ছি সুবলং ঝর্ণায়। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আজকে বাজার বারের দিন হওয়ায় এখানে অনেক লোকবল বা অনেক কোলাহল বা বাজারে লোক সংখ্যা বা সমাগম অনেক বেশি। হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি সুবলং ঝর্ণায়। সুবলং বাজার থেকে আমি রওনা দিয়েছি সুবলং ঝর্ণায়। আপনাদেরকে দেখাবো এখন সুবলং ঝর্ণাটি। যদিও এই সময়ে ঝর্ণার পানিটি একটু কম হতে পারে, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুবলং ঝর্ণাটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এই হচ্ছে সুবলং বাজার। সুবলং বাজার অতিক্রম করে যাচ্ছি সুবলং ঝর্ণায়।
রাঙ্গামাটি জেলা সদর হতে নৌপথে মাত্র পঁচিশ কিলোমিটার দূরত্বে সুবলং বাজারের পাশেই সুবলং ঝর্ণার অবস্থান। বাংলাদেশের অন্য সকল ঝর্ণার মতো সুবলং ঝর্ণাতেও শুকনো মৌসুমে পানি খুব কম থাকে। বর্ষা মৌসুমে প্রায় তিনশো ফিট উঁচু পাহাড় থেকে বিপুল জলধারা কাপ্তাই লেকে আছড়ে পড়ে। এছাড়াও সুবলং ঝর্ণা দেখতে যাওয়ার পথের সৌন্দর্য আপনাকে আবেগময় করে তুলতে পারে। দুই পাহাড়ের মধ্যে দিয়ে বেয়ে যাওয়া লেক দেখে আপনার তো থাইল্যান্ড বলেও মনে হতে পারে। সুবলং ঝর্ণা বাংলাদেশের রাঙ্গামাটি জেলার একটি অন্যতম প্রাকৃতিক আকর্ষণ। এটি কাপ্তাই লেকের অন্তর্গত এবং এর প্রাকৃতিক সৌন্দর্য ও শীতল পানির ধারা পর্যটকদের মুগ্ধ করে। সুবলং ঝর্ণায় ভ্রমণ রাঙ্গামাটিতে পর্যটকদের জন্য একটি অত্যন্ত জনপ্রিয় গন্তব্য। এই সুবলং ঝর্ণাটি বৃহত্তর রাঙ্গামাটি জেলার বরকল উপজেলাধীন এক নং সুবলং ইউনিয়নের চিলারদাগ নামক স্থানে কাপ্তাই হ্রদের কুল ঘেঁষে কর্ণফুলী নদীর অববাহিকায় অবস্থিত এই জলরাশির ঝর্ণা।
এই শুভলং ঝর্ণায় প্রতি বছর হাজার হাজার পর্যটকদের সমাগম ঘটে এবং এই শুভলং ঝর্ণায় বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের কিছু স্থাপনা ও খাবার দাবারের রেস্টুরেন্ট রয়েছে। আর ঝর্ণায় প্রবেশ করতে দর্শনার্থীদের টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হয়। শুভলং ঝর্ণার আশেপাশে বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বসবাস করে। তারা তাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্যকে বজায় রেখে জীবনযাপন করছে। পর্যটকরা তাদের সঙ্গে সাক্ষাৎ করতে এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারেন। শুভলং ঝর্ণা রাঙ্গামাটির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য একটি অপরিহার্য স্থান। এর শীতল পানি, প্রাকৃতিক পরিবেশ এবং মনোরম দৃশ্য পর্যটকদের মন কেড়ে নেয়। ওই যে দেখা যাচ্ছে এই কাপ্তাই হ্রদের কুল ঘেঁষে তিনশো ফিট উঁচু পাহাড় থেকে পানি আছড়ে পড়ার ঝর্ণা শুভলং ঝর্ণার। দূর থেকে দেখে তো আমার খুব ভালো লাগছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। সময় ও সুযোগ হলে অবশ্যই ভ্রমণ করতে ভুলবেন না এই শুভলং ঝর্ণায়। এই শুভলং ঝর্ণায় আমি যখন পৌঁছলাম তখন ভর দুপুর আর পর্যটক শূন্য ছিল। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি শুভলং ঝর্ণার একেবারে নিচে দাঁড়িয়ে আছি, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। আর এখন আমি যেটা মনে মনে যা ভাবছিলাম, শুভলং ঝর্ণায় গেলে অনেক পানি, মানে ঝর্ণার আকারে পানি পড়ছে এরকম মনে হয়, মানে হবে হবে মনে ভাবছিলাম, কিন্তু আসলে কিন্তু তা নয়। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে সেই শুভলং ঝর্ণা। কিন্তু যেহেতু বর্ষা নেই, বর্ষা শেষ হয়ে গেছে, এর জন্য হয়তোবা এই ঝর্ণার পানিটা পড়াও বন্ধ হয়ে গেছে এরকম তাই। কিন্তু ঝর্ণার পানিটা মানে খুব সামান্য করে পড়ছে, জিরি জিরি আকারে।
খুব আশা নিয়ে আসছিলাম আমি আমার তালতো ভাইকে নিয়ে যে আপনাদেরকে দেখাবো এই ঝর্ণা বা এইখানের এই ঝর্ণাতে কিন্তু বাংলাদেশের সবচেয়ে মানে সুপরিচিত ঝর্ণাগুলোর মধ্যে অন্যতম। আর এই ঝর্ণায় প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী আসে এই ঝর্ণা দেখার জন্য। কিন্তু এখন বিভিন্ন কারণে হয়তো বা এই ঝর্ণায় লোক সংখ্যা নাই বললেই চলে। আসুন তাহলে আপনাদেরকে দেখাতে চেষ্টা করি এই শুকনো ঝর্ণাটাই, যেহেতু খুব আশা করে নিয়ে আসছি আপনাদেরকেও এই শুভলং ঝর্ণায়, তো আপনাদেরকে দেখাবো এই শুকনো ঝর্ণাটাই। আহ পানি পড়ছে অনেক উপর থেকে, কিন্তু বর্ষাকালে কিন্তু প্রচুর পানি পড়ে মনে হয়, দেখে বোঝা যাচ্ছে। আহ খুবই সুন্দর, শুকনো হলেও এই ঝর্ণার আহ যে ইয়ে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর এবং খুবই ভালোই লাগলো। আর এইখানে লেখা আছে উপরে উঠা নিষেধ, কোনো দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নহে, এইখানে লেখা।
এই ঝর্ণায় পানি পড়ছে খুব অল্প করে উপর থেকে, আর তা দেখেও আমাকে সন্তুষ্ট থাকতে হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তাহলে আসুন আপনাদেরকে অন্য সাইটটাই দেখাই। এই শুভলঙ্গের অন্য আরো সাইট আছে যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যা আছে তাই। আসুন আপনারা। আমি এখন সিঁড়ি বেয়ে উঠছি, আহ এই উঠার পরে আপনাদেরকে কোনো কিছু একটা দেখানোর চেষ্টা করছি। আহ আপনারা দেখছেন এখানে সুন্দরভাবে এখানে লেখা আছে I love Subolong, I love Subolong. তাহলে চলুন আপনাদেরকে অন্য সাইটে নিয়ে যাই। এটি হচ্ছে অনেক বড় পাথর। আসুন এই সাইটটাই আপনাদেরকে দেখাই।
ও বাবা, সম্ভবত ঝর্ণাটি এখান থেকেও দেখা যায়, এর জন্য এখানে সুন্দর করে বানিয়ে রেখেছে দাঁড়িয়ে দেখার জন্য বা ফটোশুট করার জন্য। আহ যেহেতু অনেক উপর থেকে পানি পড়ছে, আহ বর্ষাকালে হলে অনেক ভালোই হতো বা অনেক পানি থাকতো, আহ যা আপনাদের দেখাতে পারলাম না, বর্ষাও ফুরিয়ে গেছে। এই হচ্ছে, তাহলে চলুন আপনাদেরকে আর একটা উপরটাই দেখাই, উপরের সাইডটাই। আহ উপরের সাইডটা কি আছে জানি না, তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ আপনাদের দেখানোর জন্য আমি এখন উপরে যাচ্ছি। এই উপরে যেতে হলে অনেক সিঁড়ি বেয়ে উঠতে হয়, তাই আমি সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি। যদি বর্ষাকাল হতো তাহলে এইখানে এই ঝর্ণার যৌবনা থাকতো আর আপনাদেরকে দেখাতে পারতাম সেই আহ দারুণ দৃশ্যগুলো, কিন্তু পারলাম না দেখাতে। তবু ওই শুকনো আহ দৃশ্যগুলি আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং সঙ্গেই থাকুন। এ হচ্ছে উপরটাই, একেবারে উপরটাই আমরা দাঁড়িয়েছি, কিন্তু তবুও দেখা যাচ্ছে যে মানে পানি নেই তো নেই, শুকনো, যেহেতু আপনাদেরকে দেখাতে পারলাম না। তাহলে চলুন অন্য সাইডটাই দেখাই হয়তো। বাহ, আহ পর্যটকরা যদি সুবলং ঝর্ণায় এসে অনেক ঘোরার পরে যদি ক্লান্ত হয়ে যায়, ওদের বিশ্রামের জন্য বা আরাম অনুভূতি করার জন্য বা আরাম অনুভব করার জন্য একটি দোলনা বানিয়ে রেখেছে এই সুবলং ঝর্ণা কর্তৃপক্ষ। আমার তো খুবই ভালো লাগছে, কারণটা দোলনা হচ্ছে আমার খুবই প্রিয়। তাই তো যেখানেই দেখি দোলনা, আমি সেখানেই দোলনায় চড়তে আহ ইচ্ছা ফিল করি বা অনুভব করি আর চড়িও। আহ চলুন তাহলে আমরা নিচে নেমে যাই, কারণটা এখানে আর দেখার আর কোনো কিছু নেই, আর যদিও থাকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আসুন আপনাদেরকে দেখাই, আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। লেকের অথৈ জলরাশি আর এই সুবলং এর প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য সব মিলিয়ে অসাধারণ হয়েছে। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি।
আমি উপর পাহাড় থেকে সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছি নিচের দিকে। নিচের থেকে আপনাদেরকে দেখাবো এই শুভলং ঝর্ণাটি।
আহ এখানে কাঠের ব্রিজ বানানো আছে, এখানে দাঁড়িয়েও আপনারা উপভোগ করতে পারতেন বা পারবেন আহ শুভলং ঝর্ণার সেই মনোরম প্রাকৃতিক দৃশ্য, পানি পড়ার দৃশ্য। আসুন আপনাদেরকে দেখাই এই ব্রিজটি। আহ এইখান থেকে দর্শনার্থীরা এই শুভলং ঝর্ণার প্রাকৃতিক মনোরম মনোমুগ্ধকর দৃশ্যটা অনুভব করতে পারেনি এইখানে দাঁড়িয়ে। এই হচ্ছে সেই দৃশ্য। আসুন তাহলে আমরা শেষের পথে আমরা চলে যাচ্ছি, কারণ ইদানিং বিভিন্ন সমস্যার কারণে এই শুভলং ঝর্ণাটাই আহ দর্শনার্থীদের ভিড় নাই বললেই চলে। আসুন আপনাদেরকে অন্য সাইডে দেখাই, আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওতে।
যদি বর্ষাকাল হতো তাহলে এই দিক দিয়ে এই ঝর্ণার প্রাকৃতিক যৌবনা দেখতে খুব সুন্দর হতো।
এতক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি এই শুভলং ঝর্ণাটি। যেহেতু শুভলং ঝর্ণা আহ বর্ষা সময় এর যৌবনা ফিরে পায়, কিন্তু বর্ষার পর পরে এর যৌবনতা একটু কমে যায় বা শেষ হয়ে যায়। তো আস এই পর্যন্তই শুভলং থেকে আমি নিলই। আহ আবারও দেখা হবে কোনো এক জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। Tata, bye bye.